অহৈতুকীং প্রেমঘন দিব্যমূর্তিম আচার্যরূপম প্রণবং নমামি। নমস্কার বন্ধুরা, আচার্য স্বামী শ্রী প্রণবানন্দজী মহারাজের মূল্যবান উপদেশ। উপদেশ ক্রমাঙ্ক ১, জীবনের চরম লক্ষ্য সাধন। ভগবত লাভের জন্যই তো দেহধারণ, আর সেই দায়িত্ব ও কর্তব্য উদযাপনেই তো ইহার চরম সার্থকতা। অন্য কিছু করিয়া জীবন অতিবাহিত করিলে তো দেহধারণের উদ্দেশ্যই ব্যর্থ হইয়া যায়। উপদেশ ক্রমাঙ্ক ২, সংকল্পই মানুষকে সর্বদা তাহার লক্ষ্যের দিকে লইয়া যায়, জীবন সাধনায় ব্রতী রাখে। যাহার জীবনে একটা মহৎ আদর্শ আছে, আদর্শ সাধনার সুদৃঢ় সংকল্প আছে, তাহার জীবনই দ্রুত উন্নত হয়। সংকল্প না থাকিলে মানুষের জীবনে কখনো আঁট আসে না, আর আঁট না থাকিলে জীবনের কোনো উন্নতি হয় না। ভেতরের সংকল্প যত তীব্র হইবে, সাধনায় আঁটও তত বেশি হইবে, আর আঁট যত বেশি হইবে, জীবনের উন্নতিও তত দ্রুত হইবে। উপদেশ ক্রমাঙ্ক ৩, খুব মনের জোর চাই। যাহা সত্য বলিয়া জানিব, তাহা সকল সময়ই ধরিয়া থাকিব। পৃথিবী শুদ্ধ লোকও যদি আমার বিরুদ্ধে দাঁড়ায়, তথাপি একটি কেশও স্পর্শ করিতে পারিবে না। যাহা সত্য বুঝিব, তাহা অনুসরণের জন্য জীবনযাপন করিব, আর যাহা মিথ্যা বুঝিব, তাহা তৎক্ষণাৎ পরিত্যাগ করিব। আমি যাহা করিব না, আমার দ্বারা তাহা কে করাইতে পারে? এইরূপ সংকল্পের দৃঢ়তা সর্বদা আবশ্যক। উপদেশ ক্রমাঙ্ক ৪, তোমরা সর্বদা সর্বত্র নিজের মর্যাদা ও স্বাতন্ত্র্য রক্ষা করিয়া চলিবে। আত্মমর্যাদা বোধ ও স্বাতন্ত্র্য জ্ঞান না থাকিলে জীবনে কখনো বড় হইতে পারে না, উন্নত হইতে পারে না। আত্মমর্যাদা বোধ ও স্বাতন্ত্র্য জ্ঞান মানুষকে তাহার ব্যক্তিত্ব বৈশিষ্ট্যের কথা স্মরণ করাইয়া দেয়। ইহারা সাধককে বহু সময় বহু বিপদের হাত হইতে, অধঃপতনের কবল হইতে রক্ষা করে। উপদেশ ক্রমাঙ্ক ৫, জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, কি জন্য জন্মগ্রহণ করিয়াছ, আর কতকালই বা এখানে অবস্থান করিবে, তোমার গন্তব্যস্থান কোথায়, গন্তব্যস্থানে পৌঁছাতে হইলে কিভাবে জীবনযাপন করা আবশ্যক প্রভৃতি বিষয় বিচার করিয়া জীবনের লক্ষ্য স্থির করিয়া ফেলিবে। লক্ষ্য স্থির হইলে প্রতিদিন বিচারের দ্বারা তাহাকে আরও দৃঢ় করিবে, যাহাতে কোনো বিরুদ্ধ ভাব আসিয়া বিচলিত করিতে না পারে। তাহা হইলেই জীবনের উন্নতি খুব দ্রুততর হইতে থাকিবে। উপদেশ ক্রমাঙ্ক ৬, আলস্যই সাধকের পরম শত্রু, সাধনার মস্ত বড় বিঘ্ন, কিছুতেই ইহাকে প্রশ্রয় দিতে নাই। আলস্য, নিদ্রা, তন্দ্রা, জড়তা, দীর্ঘসূত্রতা প্রভৃতিকে একবার প্রশ্রয় দিলে উহারা মানুষের শক্তি, সামর্থ্য, উৎসাহ, উদ্যম, কর্মশক্তি ধ্বংস করিয়া ফেলে। মানুষ একেবারে নির্জীব, নিস্তেজ, অসাড়, অকর্মণ্য হইয়া পড়ে। উপদেশ ক্রমাঙ্ক 7, সময়ের সদ্ব্যবহার করো। তোমরা কখনো বৃথা সময় নষ্ট করিবে না। বৃথা সময় নষ্ট করিবার মতো পাপ আর নাই। সময়ের মূল্যবোধ চাই। যে সময় একবার চলিয়া যায় তাহা আর কখনোই ফিরিয়া পাওয়া যায় না। সুতরাং প্রতিটি মুহূর্তের সদ্ব্যবহার করিতে হইবে। যে সময়ের সদ্ব্যবহার করিতে জানে তাহার আর কোনো কাজে সময়ের অভাব হয় না। যে সময়ের সদ্ব্যবহার করিতে জানে না তাহারই কেবল সমস্ত কাজে সময়ের অভাব হয়। প্রতিটি মুহূর্তের যদি সদ্ব্যবহার করিতে পারো, তাহা হইলে দেখিতে পাইবে কত অল্প সময়ের মধ্যে কত বেশি উন্নতি হইয়াছে। উপদেশ ক্রমাঙ্ক 8, ভারত, তুমি ভুলিও না, তুমি ঋষির বংশধর। তোমার ধর্ম ও সমাজ ঋষির হস্তে গঠিত, ঋষির সনাতন অনুশাসনে অনুশাসিত, পরিচালিত। তোমার জীবনের প্রত্যেকটি কর্তব্য সত্যদ্রষ্টা ঋষি নির্দিষ্ট। ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যই তোমার সনাতন আদর্শ, জাতীয় জীবনের মূল মন্ত্র। এই আদর্শকে প্রাণপণে আঁকড়াইয়া ধরিয়া থাকো, পড়িয়া গেলেও বিনাশ নাই, পুনর অভ্যুত্থান অবশ্যম্ভাবী। ভারত আর সুদীর্ঘকাল প্রসুপ্ত অবস্থায় অবস্থান করিবে না। ভারত আবার জাগিবে, আবার উঠিবে, আবার ধর্ম ও আধ্যাত্মিকতাকে বরণ করিয়া লইয়া জগৎগুরুর আসনে উপবেশন করিবে। উপদেশ ক্রমাঙ্ক 9, ত্যাগই জীবনের মূল মন্ত্র, সংযমই কঠোর তপস্যা। ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যই সাধক জীবনের মূল স্তম্ভ। যে সাধকের জীবন সৌধ এই সুদৃঢ় স্তম্ভের ওপর সুপ্রতিষ্ঠিত, সেই সাধক শত সহস্র বিপদাপদ, ঝড় ঝঞ্ঝা, ঘাত সংঘাত সহ্য করিয়াও অনায়াসে সুমেরুর মতো অচল, অটল, অটুট থাকিতে পারে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কেহ নাই যে তাহার একটি কেশ পর্যন্ত স্পর্শ করিতে সক্ষম হয়। আর ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের সাধনায় শিথিল প্রযত্ন যে, সামান্য বিপদাপদ, সাধারণ বাধাবিঘ্নেই সে মুহ্যমান হইয়া পড়ে। উপদেশ ক্রমাঙ্ক 10, যে শুধু নিজের সুখ সুবিধা, আরাম বিরাম লইয়া থাকে সে কি আর মানুষ? দেশের দুঃখ দুর্দশায় যার প্রাণ কাঁদে না, জাতি ও সমাজের বিপদ আপদে যে ব্যথা অনুভব করে না, সে তো নিতান্ত জড় পদার্থ।
গাছ পাথরের সঙ্গে তাহার পার্থক্য কি? নিজের দুঃখ কষ্ট দূর করিবার জন্য মানুষ যেরূপ প্রাণপাত করে, অপরের দুঃখ কষ্ট ঠিক নিজের মতো অনুভব করিয়া যখন তেমনিভাবে তাহা নিবারণে প্রাণপাত করিতে পারিবে, তখনই প্রকৃতপক্ষে জাতির সেবা, সমাজের কল্যাণ সাধিত হইবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।